নমস্কার, আমি সোমা দে, মিসেস দেশ ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে পুরীতে এসেছি। দেখুন পেছনে জগন্নাথের মন্দিরটা দেখা যাচ্ছে। সবাইকে জগন্নাথের মন্দির দর্শন করিয়ে আজকে জগন্নাথের একটা ভোগ রান্না করে আপনাদের দেখাচ্ছি। দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সামনে জগন্নাথের ভোগের মিঠা ডালি আর ঘি অন্ন রান্না করে দেখাচ্ছি। ভিডিওটা নিশ্চয়ই সম্পূর্ণ দেখে কমেন্টে একটা জয় জগন্নাথ লিখবেন। চলুন ভিডিওটা দেখতে থাকুন তাহলে।
প্রথমে মিঠা ডালি রান্না করে দেখাচ্ছি, তারপরে ঘি অন্ন রান্না করে দেখাচ্ছি।
এখানে অড়হরের ডাল নিয়ে খুব পরিষ্কার করে ডালগুলোকে ধুয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে ডালটাকে প্রথমে সেদ্ধ করে নেব। ডালটা ফুটে উঠেছে, ওপরের থেকে ফেনাগুলো একটু পরিষ্কার করে দিলাম। দিয়ে এটাকে এবার একটু ফ্লেমটা কমিয়ে দেব। স্লো কুকে দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু জগন্নাথ মন্দিরে এইভাবে রান্না হয় না, কারণ জগন্নাথ মন্দিরে কিন্তু হাঁড়িতে সব একসাথে দিয়ে একবারে রান্না হয়। আমরা তো সেই পদ্ধতি পারবো না করতে। ডালটা সাধারণত যেভাবে হয়, যে টেস্ট হয়, সেইটাই করে দেখানোর চেষ্টা করছি।
এই রেসিপিগুলো আমি পুরী মন্দিরের ভোগ রান্নার সেবাইতদের কাছ থেকেই নিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে প্রেশার কুকারে 3টে স্টিম দিয়েও এটা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু ডালটা কিন্তু একেবারে যেন গলে যায় না, তাহলে টেস্টটা ঠিকঠাক থাকবে না। এখানে আদা নিয়েছি, প্রায় 2.5 ইঞ্চি মাপের আদা নিয়েছি। নিয়ে এটাকে জল ছাড়া সম্পূর্ণ ঘুরিয়ে নিলাম। আপনারা চাইলে নোড়ার সাহায্যে ছেঁচেও দিতে পারেন আদাটাকে, কিন্তু ঠিক এইরকম শুকনো শুকনো হবে। সেদ্ধ ডালটার মধ্যে বড় কাপের 1 কাপ জল মিশিয়ে দিলাম। ডালটা সেদ্ধর সময় যেহেতু লবণ দেওয়া আছে, সেই জন্য আমি হাফ চামচ মতো লবণ দিলাম আর প্রায় 1.5 চামচ মতো হলুদ দিলাম। আর যেহেতু ভোগের রান্না, ঠাকুরের রান্নায় কিন্তু এই আখের গুড়টা লাগে, আখের গুড় দিয়ে রান্না করছি। আর মিঠা ডালি যেহেতু মিষ্টি হবে ডালটা একটু, সেই জন্য বড় চামচের প্রায় 2 চামচ মতন আখের গুড় দিলাম। আর যে আদা বাটাটা ছিল সেই আদা, ছেঁচা আদা যেটা, সেই রকম দিয়ে দিলাম এর মধ্যে। এটা হিং, হিং দিচ্ছি, এই রান্নায় হিংটা অবশ্যই লাগবে। হিং দিচ্ছি ছোট চামচের হাফ চামচ।
আপনারা চাইলে হিং জলে গুলিয়েও দিতে পারেন এর মধ্যে। সম্পূর্ণ ডালটার সাথে খুব ভালো করে এগুলো মিশিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে ফোড়নের যে কাজটা সেইটা করব। মন্দিরে কিন্তু একবারে পুরো সব কিছু দিয়ে বসিয়ে দেওয়া হয়, ফোড়ন টোড়ন সব কিছু, পরে আর নাড়া হয় না। কিন্তু আমরা এটাকে আলাদা যেহেতু পাত্রে করছি এরকমভাবেই করছি। ঘি দিয়ে ঘিয়ের মধ্যে সাদা জিরে আর শুকনো লঙ্কা ভালো করে তাতিয়ে নিয়ে এটাকে ফোড়নে দিয়ে দিলাম। এই ডালের ফোড়নটা কিন্তু খুব বেশি একদম তাতবে না, জিরের একটা হালকা গন্ধ থাকবে, সেই অবস্থায় এটাকে ফোড়নে দিয়ে দিতে হবে। ফোড়নটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আরেকটু ফুটিয়ে ডালটাকে রেডি করে নিলাম।
নুন মিষ্টিটা চেক করে নেবেন এই সময়। জগন্নাথের ভোগের মিঠা ডালি রেডি একদম।
দেখুন কত সুন্দর মিঠা ডালি রান্না হয়েছে, অসাধারণ গন্ধ বেরোচ্ছে ডালটা থেকে, একদম ভোগের ডালের মতন রান্না হয়েছে এই ডালটা। আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন। এবার আমি আপনাদের জন্য ঘি অন্ন রান্না করে দেখাচ্ছি, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখানে এই ঘি অন্ন রান্নাটা করার জন্য সুগন্ধিযুক্ত গোবিন্দভোগ আতপ চাল দিয়ে করছি।
এই বাটির মাপ করে আমি 3 বাটি চাল দিলাম।
3 বাটি চালের জন্য আমি 5.5 বাটি জল দেব।
যখন রান্না করব এই চাল আর জলের মাপ ঠিক রাখলে তবে ঝরঝরে অন্ন তৈরি হবে। ঠিক এই বাটিটার মাপেই তখন আমি জল দেব। ওভেনের ওপর পাত্র বসিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে জলটা দিয়ে নিচ্ছি। 3 বাটি চাল নিয়েছি, হিসাব মতন যা চাল তার ডবল জল লাগে, কিন্তু পোলাও বা অন্ন রান্না করার জন্য হাফ বাটি কম দিতে হবে। তাহলে 3 বাটি ডবল 6 বাটি হয়, সেখানে আমি 5.5 বাটি জল দেব। 2, 3, 4, 5 আর এই হাফ, 5.5 বাটি জল দিলাম। ওভেনটা ধরিয়ে দিলাম, জলটা একটু গরম হোক। চালটা ভালো মতো ধুয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি। লবণ ছোট চামচে 3 চামচ লবণ দিলাম। লেবুর রস,
দুটো গন্ধরাজ লেবুর রস আছে, খুব সুন্দর গন্ধ গন্ধরাজ লেবুর।
খুব সুন্দর গন্ধ হবে ভাতটা।
কিশমিশ, গাওয়া ঘি।
চালটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
15 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। একদম ঝরঝরে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। নামানোর সময় একটুখানি ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলব। ফ্লেমটা অফ করে দিলাম, ওভেনের ফ্লেমটা। 15 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রাখবো, তারপরে এটা পরিবেশন করব।
15 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রাখার পরে যখন খুললাম, দেখুন কত সুন্দর ঝরঝরে একদম
ঘিয়া অন্ন রান্না করা হয়েছে।
কি সুন্দর ঝরঝরে হয়েছে, কোনো চালের গায়ে চাল লাগেনি, একেবারে দারুণ সুন্দর ভোগ রান্না হয়েছে। এবার আমি এটাকে পরিবেশন করছি।
জয় জগন্নাথ। আজকে জগন্নাথের ভোগের জন্য এখানে ঘি অন্ন, মিঠা ডালি, পটল ভাজা, ফুলকপি ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, রাঙালু ভাজা, আর এখানে মোচা, মহাপ্রভুর প্রিয় মোচা, আর এখানে একটু আম আর কলা রয়েছে, পনিরের ডালনা করেছি, মিষ্টি দই আর রসগোল্লা। তাহলে দেখলেন জগন্নাথের ভোগের ঘি অন্ন আর মিঠা ডালি রান্নাটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। সকলে কমেন্টে জয় জগন্নাথ লিখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে লাইক করে ফলো করে দেবেন। তাহলে সকলে খুব ভালো থাকবেন। জয় জগন্নাথ।